নমস্কার দর্শক, সংবাদ আবির্ভাবের গুরুত্বপূর্ণ সংবাদে আপনাদের সকলকে স্বাগত। আমরা প্রত্যেক দিনের মতন আজকেও একটি বিশেষ এবং গুরুত্বপূর্ণ সংবাদ আপনাদের সামনে তুলে ধরব। দর্শক, কলকাতা হাইকোর্টে কিন্তু বারবার করে রাজ্য সরকার ধাক্কা খাচ্ছে। এবারেও কিন্তু ধাক্কা খেয়েছে শুধু নয়, তাদেরকে একদম স্পষ্ট বার্তা দিয়ে দিলেন। কি বলছেন? বলছে জয়নগরের মৃত নাবালিকার ময়না তদন্ত কল্যাণীর এইমসেই হবে বলে কলকাতা হাইকোর্ট জানিয়ে দিল। রাজ্য সরকারের ইচ্ছে ছিল না, রাজ্য সরকার চেয়েছিলেন তারা তাদের মতন জায়গায় তারা তাদের মতন করে পোস্টমর্টম করবেন, কিন্তু পরিবারের লোকেরা তারা কোনো অবস্থাতেই রাজি ছিলেন না। যে কারণে কলকাতা হাইকোর্টের দ্বারস্থ হতে হয়েছিল তাদেরকে। এবং কলকাতা হাইকোর্টও কিন্তু জানিয়ে দিল যে জয়নগরের মৃত নাবালিকার ময়না তদন্ত কল্যাণীর এইমসেই হবে। দর্শক, এই শুধু ব্যাপার নয়, বিষয় হচ্ছে যে ধর্ষণ, শ্লীলতাহানি এই সমস্ত কিছুতে স্বর্গ রাজ্য হয়ে উঠেছে রাজ্য বাংলা, হয়ে উঠেছে ধর্ষণ এবং শ্লীলতাহানির স্বর্গরাজ্য। তার কারণ হচ্ছে যে সরকার এই সমস্ত যারা দুর্নীতি করে, যারা রেপিস্ট, যারা শ্লীলতাহানি করে, যে সমস্ত পুরুষেরা, তাদেরকে প্রমোট করে হচ্ছে রাজ্য সরকার। প্রমোট করা ভুল হবে, তাদেরকে সাপোর্ট করে রীতিমতো। কারণ তা না হলে আর জি কর কাণ্ড নিয়ে যে ঘটনা ঘটেছিল, সেই ঘটনার পর তড়িঘড়ি মুখ্যমন্ত্রী মমতা ব্যানার্জির বলা উচিত ছিল যে এটা ইমিডিয়েট পুলিশ কমিশনারকে দিয়ে তদন্ত করিয়ে ইমিডিয়েট বেসিস যাদেরকে ধরা তাদেরকে ধরে কিন্তু জেলে পুরতে পারত অনায়াসে। প্রচুর তথ্য প্রমাণ ছিল। আরজিকরের মতন জায়গায় একজন মহিলা, তাকে রেপ করে নৃশংসভাবে হত্যা করা হচ্ছে, তার তথ্য প্রমাণ নেই, এটা হতেই পারে না। আজকে আমরা যেটা দেখলাম যে সিবিআই তাদের আদালতে, সিবিআই আদালতে তারা যে চার্জশিট জমা করছেন, সেই চার্জশিটেও সেইভাবে কোনো নাম কিন্তু উল্লেখ করতে পারেননি। জানি না আমরা কেন, কিভাবে, কিসের জন্য, কি কারণে এই রকম ভাবে সিবিআই চার্জশিট পেশ করলেন।
দর্শক, গত শনিবার এক মহিলা সিভিক ভলেন্টিয়ারের শ্লীলতাহানি করার অভিযোগ উঠল কলকাতা পুলিশের সাব ইন্সপেক্টরের বিরুদ্ধে। ওই মহিলা সিভিক ভলেন্টিয়ার পার্ক স্ট্রিট থানায় কর্মরত। ভাবুন দর্শক, পার্ক স্ট্রিট হচ্ছে কলকাতার প্রাণ কেন্দ্র বলা হয়, ধর্মতলা পার্ক স্ট্রিট। সেই পার্ক স্ট্রিটে একজন কর্মরত সিভিক ভলেন্টিয়ার, তার সাথেও অসভ্যতা কে করেছে? Sub inspector. ভাবতে পারছেন? এবং শোনা যাচ্ছে যে লালবাজার তদন্ত করতে নেমেছে এবং এই মুহূর্তে সেই পুলিশ অফিসারকে, সাব ইন্সপেক্টরকে তাকে চাকরি থেকে সরানো হয়েছে, বসানো হয়েছে। তাকে এই মুহূর্তে চাকরি থেকে বসানো হয়েছে, সাসপেন্ড নয়। কেন এত সময় লাগছে? কিসের জন্য? কিসের তদন্ত? এই ধরনের জিনিস কিন্তু রাজ্যে কন্টিনিউয়াসলি চলছে। আমরা দেখলাম বীরভূমের রামপুরহাটে এক প্রাথমিক স্বাস্থ্য কেন্দ্রে কর্মরত এক নার্সকে ধর্ষণ করার অভিযোগ উঠল ওই হাসপাতালের চিকিৎসকের বিরুদ্ধে। রামপুরহাট মহকুমার মুরারই ব্লকের চাতরা প্রাথমিক স্বাস্থ্য কেন্দ্রে চয়ন মুখোপাধ্যায় নামে ওই চিকিৎসক ডিউটিতে থাকাকালীন তাকে ধর্ষণ করেন বলে নির্যাতিতা নার্স শনিবার লিখিত অভিযোগ জানিয়েছেন। অভিযুক্ত ওই চিকিৎসক আপাতত ফেরার। কি সুন্দর জিনিস, অন্যায় করছে, তারপরে সে পালিয়েও যাচ্ছে, পুলিশ তাকে ধরতে পারছে না। প্রতিদিন এই ধরনের ঘটনা ঘটছে। যারা দুর্গাপুজো উৎসব নিয়ে মেতে উঠেছেন যে বাঙালি, তাদেরকে বলবো, আপনি যে রাস্তায় বেরোচ্ছেন আপনি সেফ তো? যারা আপনার রক্ষা করার জন্য রাস্তায় দাঁড়িয়ে আছেন যে পুলিশ অফিসারেরা, তাদের কাছে আপনি সেফ তো? এই প্রশ্ন কিন্তু উঠছে রাজ্য জুড়ে এবং ভারতবর্ষ জুড়ে। বিভিন্ন জায়গায় যারা বুদ্ধিজীবী, যারা সাধারণ মানুষ, যারা এই বিষয়ে অ্যানালিসিস করছেন, তারা কিন্তু বলছেন যে রাজ্যে কিন্তু এই ধরনের ঘটনা অব্যাহত। তার কারণ মুখ্যমন্ত্রীর কোনো কড়া বার্তা নেই, মুখ্যমন্ত্রী কোনো স্টেপ নিচ্ছেন না সেইভাবে। মুখ্যমন্ত্রী কি বলছেন? বলছেন যে ধরে নাও, ধরে ফাঁসি দিয়ে দাও। ফাঁসি এইভাবে হয় না ভারতবর্ষে। আপনি যে কথাটা বলছেন সেটা সম্পূর্ণ মিথ্যে কথা বলছেন। মিথ্যে জিনিসকে আপনি প্রমোট করছেন বাংলার বুকে বারবার করে। আপনি কখনো এটা বলছেন না যে সঠিক তদন্ত করে যেন তেন প্রকরণ তদন্ত শেষ করতে হবে 15 থেকে 20 দিনের মধ্যে বা এক মাসের মধ্যে, এবং সেই তদন্ত শেষ করে রিপোর্ট জমা করতে হবে। আপনি সেটা বলছেন না। আপনি এটা বলছেন না যে তদন্ত কমপ্লিট করে দোষীদেরকে জেলে পুরতে হবে এবং তাদের যে বিচার হবে যখন কোর্টে, প্রকৃত সত্য তথ্য প্রমাণ যেগুলো আছে ঠিকঠাক করে ডকুমেন্ট সাবমিট করতে হবে, যাতে দোষীরা কোনো অবস্থাতেই পালিয়ে না যেতে পারে, ছাড় না পেয়ে যায়। এই সমস্ত কথা না বলে আপনি উল্টো পাল্টা বকছেন এবং বলছেন কি যে এদেরকে ধরে ফাঁসি দিয়ে দাও, মানে করবে একজন আর ফাঁসি দেবেন আপনি আরেকজনকে, যাকে আপনি কোনো কথা বলতে দেবেন না। এই ধরনের প্রবণতা বাংলাতে দিন দিন বৃদ্ধি পাচ্ছে এবং সেই কারণেই কিন্তু দেখুন একই দিনে কয়েকটা ঘটনা যেন সামনে চলে আসছে, একের পর এক ঘটনা সামনে আসছে। এবং এই ঘটনা প্রমোট করছে শুধু নয়, এই ঘটনাগুলোকে যে শেষ করতে হবে, যে কারোর সাহস হবে না, সেই বার্তা কিন্তু মুখ্যমন্ত্রী মমতা ব্যানার্জির কাছ থেকে এখনো পর্যন্ত আমরা শুনিনি। পার্ক স্ট্রিট কাণ্ড থেকে শুরু, আর জি কর হয়ে এখন জয়নগর উত্তাল, তার মাঝেও কিন্তু তিনি রীতিমতো ঢাক পিটিয়ে দুর্গাপুজো উদ্বোধন করছেন। এর থেকে বড় লজ্জা, এর থেকে বড় অপমান আর কি হতে পারে? সারদা কেলেঙ্কারি, রেশন দুর্নীতি, সিন্ডিকেট রাজ, শিক্ষা দুর্নীতি, প্রশ্নপত্র ফাঁস, পৌরসভা এবং বিভিন্ন সরকারি চাকরি নিয়োগে দুর্নীতি, সততার প্রতীক মমতা সততাকে ছুঁড়ে ফেলে দিয়ে দুর্নীতির মহারানী রূপে প্রতিষ্ঠিত হয়েছে এবং সেই কারণে তিনি কাউকে কিছু বলতেও পারছেন না এবং তৃণমূল কংগ্রেসের নেতা নেত্রীরা যদি জড়িত থাকে তাদেরকে বাঁচাবার চেষ্টা করছেন। ঠিক যেভাবে আমরা আর জি কর কাণ্ড দেখলাম, আর জি কর কাণ্ড কিন্তু শুধুমাত্র রেপ করব এবং মেরে দেবো সেটা কিন্তু নয়, এর ভেতরে একটা বিরাট রহস্য লুকিয়ে আছে এবং সেই রহস্য সিবিআই উদ্ঘাটন করতে পারবে না। তার কারণ আন্ডারস্ট্যান্ডিং, তার কারণ হচ্ছে সেটিং। অনেকে হয়তো বলবেন যে না, কোনো সেটিং নেই, সমস্ত তথ্য প্রমাণ তো মিস আউট করে দেওয়া হয়েছে, নষ্ট করে দেওয়া হয়েছে। এটা কখনো হতে পারে? হতে পারত যদি এটা জনসমক্ষে রাস্তায় কোনো একটা জায়গায় এই ধরনের ঘটনা ঘটতো, তাহলে হয়তো অনায়াসে সমস্ত ডকুমেন্ট নষ্ট করে দেওয়া যেত। বিভিন্ন আইনজীবী কলকাতা হাইকোর্টে তারা বলছেন, তারা রীতিমতো প্রশ্ন তুলছেন যে যেখানে আর জি করের মতন জায়গায় এবং বদ্ধ ঘরের ভেতরে এই ঘটনা ঘটেছে, সেখানে সমস্ত তথ্য প্রমাণ লোপাট করা কোনোভাবেই সম্ভব নয়। যদি সিবিআই চেষ্টা করে, ইডি যদি চেষ্টা করে, তাহলে কিন্তু এই খুন এবং এই রেপের কিনারা কিন্তু খুঁজে বের করতে পারবে অনায়াসে। কিন্তু আমরা কি দেখছি, আজকে চার্জশিট জমা দিয়েছে সিবিআই, এখানে দেখছি একজন মাত্র, বাকি কারো সেইভাবে নাম নেই। কারণ কোনো কিছুর কুল কিনারা করার কোনো ইচ্ছে, সেই ইচ্ছেটাই কিন্তু নেই। বরঞ্চ এই দীর্ঘদিন ধরে যেটা মনে হচ্ছে সাধারণ মানুষের এবং বিশিষ্ট কিছু ব্যক্তিবর্গদের যে যে ডকুমেন্টগুলো ছিল হয়তো সেগুলো হয়তো নষ্ট করছে এই সিবিআই বা ইডি। দর্শক, আমরা আপনাদের সামনে এটা তুলে ধরছি, তার কারণ হচ্ছে বাংলায় এই মুহূর্তে ধর্ষণ এবং শ্লীলতাহানির স্বর্গ রাজ্যে পরিণত হয়েছে। তাই আমরা এই সংবাদ আপনাদের সামনে তুলে ধরছি এবং আপনারা দেখুন, পরিসংখ্যান দেখুন, দেখুন কন্টিনিউয়াসলি কিভাবে একের পর এক ঘটনা ঘটছে, কিন্তু বিচার যেন নীরবে কাঁদছে। কারোর ইচ্ছে নেই, শাসক যিনি তার কোনো ইচ্ছেই নেই যে বিচার দেওয়া উচিত বা বিচার দিতে হবে। এবং সব থেকে বড় প্রশ্ন যেটা দাঁড়াচ্ছে যে একজন মহিলা মুখ্যমন্ত্রী তিনি কিভাবে এই ধরনের কর্মের সাথে কর্মকে প্রমোট করেন, এই ধরনের কর্মকে তিনি কেন আটকাবার জন্য একেবারে উঠে পড়ে লাগছেন না? যেখানে আরজিকরের মতন ঘটনা, যেখানে এত ভারতবর্ষ তথা পৃথিবীর বিভিন্ন জায়গা থেকে প্রতিবাদের আওয়াজ আসছে, সেখানে মুখ্যমন্ত্রী নির্বিকার, শুধু নির্বিকার নয়, তিনি রীতিমতো হাসি খুশি খেলতে খুলতে উৎসব করতে করতে দুর্গাপুজোর উদ্বোধন করছেন। এর থেকে বড় বেদনা, এর থেকে বড় লজ্জা আর কিচ্ছু হতে পারে না। দর্শক, আমরা গতকালও বলেছি, আমরা আজকেও বলছি, আমরা আমাদের চ্যানেলে কোনো পুজো মণ্ডপ আমাদের এই ইউটিউব চ্যানেলে আমরা তুলে ধরবো না। আমাদের এই সংবাদ মাধ্যমে কোনো রকম সংবাদ পরিবেশন হবে না। তার কারণ আমরা একটাই শপথ বাক্যে পাঠ করেছি, যেটা হচ্ছে জাস্টিস, বিচার চাই। এবং যতক্ষণ পর্যন্ত না সেই বিচার আসবে ততক্ষণ পর্যন্ত আমাদের কোনো উৎসব থাকতে পারে না, আমরা কোনো উৎসবে সামিল হব না। দর্শক, আপনাদের সামনে এই নিউজ তুলে ধরলাম। যদি আপনাদের কোনো বক্তব্য থাকে, কোনো কমেন্ট থাকে, অবশ্যই আপনারা কমেন্ট বক্সে কমেন্ট করবেন। আর দেখতে থাকুন পরবর্তী সংবাদ, সংবাদ আবির্ভাবে। আমার নাম বিশ্বজিৎ পাল, সংবাদ আবির্ভাবের জন্য।